Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগত সোনাই লাইফস্টাইলের নতুন একটি ব্লগে। আর দেখো একদম 6:30টায় কিন্তু, এর আগে কিন্তু 6টা 37 বাজে, তার আগে কিন্তু আমার ভাত হয়ে গেছে। তো ভাত হয়ে সোনা মাঝখানে উঠে গেছিলো। আর আমি সকালবেলা উঠে সোনাও বারবার করে উঠে, তার মধ্যে কাল রাতে সোনা 11টার সময় ঘুমিয়েছে। তো এদিকে ভাত হয়েছে আর শুটকি মাছ একটু গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। তো আমি দেখো বার্নারেই বসিয়ে দিয়েছি, তো বার্নারটাকে মুছে নেব, পরে ধুয়ে নেব। তো বার্নারেই শুটকি মাছটা পুড়ে তারপরে এখন ভর্তা বানাবো একটু বেটে, পাটায় বেটে। বর বলছে এটা নিয়ে যাবে। আজকে হ্যাঁ 3 দিন ধরে সকালবেলা কাজে যায়, আর এটা নাকি খেতে ভালো লাগে কাজে গিয়ে। তো একটু একটু করে দিয়ে দেবো, আমি আবার খাবো না, অল্প একটু আমি রাখলাম আর বাকিটা দিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, টাইম হয়ে গেছে, 7টা বেজে যাচ্ছে। তার আগে চলে যেতে হয় কাজে, তাও একটু লেট হয়ে গেছে, সোনা উঠেছে সেই জন্য। তো আমার জন্য একটু রেখে দিয়েছি। তো আমি আবার বেশিটা খেলে না পেট প্রচুর ব্যথা করে, তার মধ্যে আবার সোনা যদি পেট ব্যথা করে, কারণ এটা কাঁচা শুকনো লঙ্কা বাটা। তো এদিকে দেখো একদম আমি এখন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করোনি, তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে আসো, আর ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবে, আর ফুল ওয়াচ করার চেষ্টা করবে। আমি তো রোজই ছোট ছোট ভিডিও দিই, আজকে একটু লং করেছি। তো ভিডিওটা দেখতে থাকো। আর আরও কিছু আমি আজকে স্কিপ করে দিয়েছি, কারণ আজকে তো হ্যাঁ জন্মাষ্টমীটা কালকে চলে গেছে। বলতে আমি যখন ভিডিওটা করছি, ভয়েসটা দিচ্ছি, তো আজকের দিনে জন্মাষ্টমী, তো ভিডিওটা যাবে কালকে, সেই জন্য জন্মাষ্টমীটা চলে যাবে। তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা আমি পরদিনই জানাচ্ছি। আর আজকের দিনে তো তাল খেতে হয়, যে কৃষ্ণের আজকে তাল পছন্দের জিনিস কৃষ্ণের, তো তালের বড়া বানানো হয়। তো আমি আর বড়া বানালাম, তাল এনেছিল কিছুদিন আগে একটা, তো ওইটা পেকেছে। তো আজকে বিকেলবেলা আমি একটু রস বের করে নিয়েছি, ওটাকে ক্ষীর বানাবো, সেটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না আমি, ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা আমি চা করে নিয়েছি, সোনা ঘুমিয়েছে, সোনা কিন্তু 9টা পর্যন্ত ঘুমিয়েছে। দেখতে থাকো, তারপর তাড়াতাড়ি কাজ সেরে আমি একটু বের হয়েছি, দেখতে থাকো ভিডিওটা।
এদিকে সোনার জন্য একটু সাবু ভিজিয়েছি, কারণ ও না এখন ভাতটা ঠিকভাবে খেতে চাচ্ছে না। বলছি তোমাদেরকে, আমি কয়েকদিনই বলেছি হয়তো, সোনা একদমই ভাত খেতে চায় না। তো একটু সাবু করে দুদিন, কালকেও খাইয়েছি, তো আজকেও একটু ভিজিয়ে নিলাম, খাওয়াবো। তারপর বললাম না একটু বের হবো, সোনাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে বের হয়েছি। সোনা ঘুমিয়ে আছে, 9টার উপরে বাজে। তো সোনাকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে একটু বিস্কিট দুধ খাইয়ে তারপর বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে যেই জায়গাটা গিয়েছিলাম, আসলে একটু মানে বাজারের সামনে আমার শ্বশুর মশাই এসেছিলো, ওনার সাথে একটু দেখা করতে গিয়েছিলাম, কাজ ছিল। তো এই জায়গাটা অনেকটা হাফ। তো দেখো আমি এসে ঘরে
প্রচুর প্রচুর মানে ক্লান্ত হয়ে গেছি। এই জায়গাটা উঠে না বিরক্ত। সোনা পাশের ঘরে গেছে আর আমি একটু শুয়ে গেছি। তো আবার যাব অঙ্গনওয়াড়িতে, একটু রেস্ট করে অঙ্গনওয়াড়িতে যাব।
তো চলে আসলাম অঙ্গনওয়াড়ি থেকে। অঙ্গনওয়াড়ি থেকে দেখো সোনাকে, তো এই প্রথম অঙ্গনওয়াড়ি থেকে সোনার জন্য খাবার নিয়ে আসলাম। আসলে আগে নামটা উঠানো হয়েছিল না সোনার, আর মাসও শেষ হয়ে এসেছে, তো আমাকে খবরও দেয়নি, ফোন করেনি। তো আমি নিজে গিয়েছি, আমি বললাম না দেখে আসি কী খবর। তো গিয়ে দেখি চাল ডাল দিচ্ছে, তো ওই পাশে অল্প একটু চিড়ে দিয়েছে, তা বুট আর সুজি। তো আমি একটা পলি ব্যাগে গিট দিয়ে মাঝখানে সুজি আর বুটটা নিয়ে এসেছি। এ পাশে 6টা ডিম আর সয়াবিন দিয়েছে। তো এগুলো আমি চাল ডালের সাথেই নিয়ে এসেছি। দেখো চাল ডালের প্যাকেটটা অঙ্গনওয়াড়ির পাশে একটা দোকান থেকে নিয়েছি, কারণ আমি জানি না যে আজকে দেবে, তো আমি ব্যাগটা কিছুই নিয়ে নিই। তো চালটাতে পোকা ধরে নিয়েছে। তো এদিকে দেখো আমি ভাবলাম কুলোতে একটু রেখে ছড়িয়ে মানে পোকাটা একটু দূর হলে তারপর একটা কৌটোতে ঢুকবো। আমি রান্না করতে কৌটো নিয়ে আসতে গেলাম, এসে দেখি সোনার এই অবস্থা।
ওই ওই কি কি হ্যাঁ, চালটি ফেললে কেন?
তো কী আর করা যাবে, এখন চালগুলো উঠিয়ে পরিষ্কার করতে হবে। তারপরে এদিকে দেখো সোনার জন্য বসিয়ে দিলাম একটু খিচুড়ি। তো সাবুটা ভাবলাম রাতে খাওয়াবো, তো খিচুড়ি করে নিচ্ছি। ওইখান থেকে একটু চাল ডাল দিয়েছি, একটা ডিম দিয়েছি, সয়াবিন আর একটু পেঁপে দিয়েছি। তো একটা লঙ্কা দিয়েছি, ও আবার লঙ্কা ছাড়া কিছু খেতে চায় না, তো সেই জন্য লঙ্কা দিয়েছি। তো আমি ভাত খাবো সেজন্য সকালবেলা ডাল ভেজানো ছিল, তো এখান থেকে অল্প একটু ডাল বেটে নিয়ে আমি এই পাশে কয়টা বড়া ভেজে নিচ্ছি, ভাত খাবো। আর বাকিগুলো রেখে দিয়েছি, রাতে বড়া বানাবো। তো ভাত খাওয়ার আগে আমি ফ্যানটাকে খুলে তারপর পরিষ্কার করে একদম সার্ফ দিয়ে ধুয়ে তারপর রোদে দিয়েছিলাম। তো এটাকে এখন যেভাবে ছিল ওইভাবে আবার ফিট করে নেব। ফিট করে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে রেখে দেব। তো দেখো আমি একদম কিন্তু পরিষ্কার করে নিয়েছি, একদম চকচকা হয়েছে। তো ধুল পড়ে গিয়েছিলো ওই জায়গাটায়, মানে খাটের পেছনটায় ছিল, তো চালানো হয় না, সেজন্য ভাবলাম একটা পলিব্যাগকে ঢুকিয়ে রেখে দেবো। বড় একটা কাগজ আছে ওইটা দিয়ে ঢুকিয়ে রেখে দেব। তো আমি দেখো পলিব্যাগটা নিয়ে অনেকক্ষণ মানে এভাবে ঢুকাতে পারছি না, তারপর পেছনটা কেটে তারপর ঢুকিয়েছি। তো আর বললাম না, তাহলে আজকে জন্মাষ্টমী, তাল তো খেতেই হয়। তো তালের জায়গাটা আমি আর তোমাদের দেখালাম না, কালকে দেখাবো। রসটা দেখিয়ে দিচ্ছি। তো সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা।